রধাসুলি ইন্দ্রাবনী গজাসিমুল এবং মণিপুরা এই সমস্ত গ্রামে যে ঘটনাটি ঘটেছে বাড়ি বাড়ি এসে বিভিন্ন বাড়ির লোকজন এসে দরজা করছে ঠুকি করছে সবনাথ হেমর ইউটিউব চ্যানেল পাহাট সেন খো আর ব্লগ ভিডিও বেই আগুক তাবো না আর যত বাড়াই নিত চুলচুল চল কাল আৰু দুৱাৰ মানে যিহেতু চেষ্টাই মানুহ বা খানি থিয় ৰাপুদে আকৌ আলান অত্যাচাৰ চলাব নাপনৰে আৰু ইন পাহাটনা ইয়ে বাপে বাড়াই পে আত করে বাপে বাড়াইপে ভিডিও কেপে লাইক সেয়ার কমেন্ট পে আর চেন সা জাস্তি সেয়ার তাব ফুটেজ মিটাই নেল স্কিম গ্রামবাসী আজকে তেক আমরা সারা রাত্রি জায়গায় ডিউটি করবো রধাসুলি ইন্দ্রাবনি গিমুল এবং মণিপাড়া এই সমস্ত গ্রামে যে ঘটনাটি ঘটেছে বাড়ি বাড়ি এসে বিভিন্ন এসে দরজা ঠোকা করছে এবং বাড়িতে ঢুকে আক্রমণ করছে ছেলে মেয়েদের গ্রামে না ঘটে সেই জন্য ধবাধুম গ্রামবাসী বৃন্দ আমাদের প্রায় দেড়শো জনের একটা টিম রয়েছে এবং তিনটি জায়গাতে আমরা সারা রাত্রি জেগে ডিউটি করছি যাতে আমাদের বাড়ি ঘর দুয়ার সবকিছু সুরক্ষিত থাকে সেই জন্য আজকে থেকে আমরা এই ডিউটিটা চালু করছি এবং আমাদের এই ভিডিও দেখে পাশাপাশি গ্রামের সমস্ত মানুষ যাতে সচেতন হন এবং তারাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যাতে অন্যান্য গ্রামগুলিতেও সবাই সজাগ থাকে েলক তা স্কিমৰেপানী জাষ্টখন জে আৰু যাই হোৱাৰাই খানচকে আৰু আতুতৰে মানে মই হোৱাৰ মান আপ বলি নকান হোৱাৰ নকান হোৱাৰ ক'ৰ নে তেকে নিদা তা আৰু চিৰা বা তাতে গান গে আৰু আজম কিনব আত সুৰৰেগে আমি অঁ বলা নিদাংক বলনাক তিনা তালি বঢ়াই অটিটিলাৰ আলোতে মই বল মটৰসাইকেলতে বেগ কয় গগৈ সন্ধে গিং বুজেই चे स्टोर से चेन बिल्डिंग ही चला लए लए। अगर ना सामने चला हजार बी दारेबा ठीक है तेजें भिडियो मोड़े दीकना पर लाइक पे को चैनल सब्सक्राइब तब पे बाय